বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে ইন্ডিয়ার রিনিউয়েবল এনার্জি সেগমেন্টের সব থেকে ফাস্টেস্ট রিটার্ন দেওয়া কোম্পানি, যে কোম্পানি আপনাদের লাস্ট এক বছরে 12 গুণ রিটার্ন প্রোভাইড করেছে এবং লাস্ট 5 বছর টাইম পিরিয়ডে পার্সেন্টেজ হিসেবে যদি আপনি দেখেন তাহলে 68,000% রিটার্ন আমাদের প্রোভাইড করেছে। প্রচুর ইউটিউব প্ল্যাটফর্মে Waaree Renewable টেক কোম্পানিটি নিয়ে আপনারা প্রচুর ভিডিও দেখেছেন, যেটা দেখে নিশ্চয়ই আপনারা অনেকে প্রফিটও কামিয়েছেন। কিন্তু মাথায় রাখতে হবে, মার্কেটে শুধু প্রফিট কামানোটা ইম্পর্টেন্ট নয়, সঠিক অ্যানালাইসিস করাটাও খুব ইম্পর্টেন্ট। যেমন যদি আপনি এই Waaree Renewable টেক কোম্পানিটার ফান্ডামেন্টাল দেখেন তাহলে দেখতে পাবেন যে কোম্পানি লাস্ট এক বছরে কোম্পানির revenue growth year on year বেসিসে 150% গ্রোথ করেছে এবং কোম্পানির এবিটডা যদি আপনি দেখেন তাহলে 147% গ্রোথ করেছে এবং কোম্পানির প্যাট প্রফিট আফটার ট্যাক্স 167% গ্রোথ করেছে। তো এত বড় গ্রোথের পরেও কেন কোনো সাকসেসফুল ইনভেস্টর এই কোম্পানিতে একটা স্টেকও ইনভেস্ট করেনি এবং কোনো এফআইআই না কোনো ডিআইআই তারা সামান্য পরিমাণ ইনভেস্টমেন্টও কেন কোম্পানিতে করেনি? এখানেই সবার প্রথম কোশ্চেনের অ্যান্সার আসে যে মার্কেটে এরকম অনেক কোম্পানি থাকে যে সমস্ত কোম্পানিগুলো প্রচুর ফেক ডেটা আপনার সামনে নিয়ে আসে। যেরকম এর আগে ব্রাইটকম গ্রুপ কোম্পানিটার মধ্যে আপনারা দেখেছেন বিসিজি কোম্পানিটা একতরফা কন্টিনিউয়াসলি 4-5 গুণ র্যালি দেওয়ার পরে কোম্পানি থেকে আজকে আপনারা চাইলে এক্সিট পর্যন্ত করতে পারছেন না। ঠিক সেম পয়েন্টসের বোঝানোর জন্য আমি আপনাদের মিস্টার ওয়ারেন বাফেটের দুটো ইম্পর্টেন্ট কোট ডিসকাস করার চেষ্টা করব। সবার প্রথমে মিস্টার ওয়ারেন বাফেট বলেন যে আপনি সবার প্রথম রুল, দুটো রুল ওয়ারেন বাফেট আমাদের বলেন। সবার প্রথম রুল নাম্বার 1-এ তিনি বলেন don't lose মানি এবং সেকেন্ড রুলসে তিনি এটা বলেন don't forget rule number 1। এই দুটো কোটের মেইন যদি আপনি ইম্পর্টেন্ট জিনিসটা বের করতে চান, যেখানে মিস্টার ওয়ারেন বাফেট বলেন আপনি স্টক মার্কেট থেকে কতটা প্রফিট কামালেন তার থেকে বেশি ইম্পর্টেন্ট যে আপনি সেই প্রফিটটাকে কতদিন রেখে দিতে পারলেন, অথবা আপনি যতটা প্রফিট কামালেন আপনি মার্কেট থেকে কতটা গাবালেন, কতটা হারালেন। আপনি যতটা কম হারাবেন সেটা সব থেকে ইম্পর্টেন্ট, দরকার পড়ে প্রফিট আপনি পরের বছরও কামিয়ে নেবেন। তো এইটা ইম্পর্টেন্ট কেন সেটা আমি যত ধীরে ধীরে আগে এগোবো আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই দুটো কোটের সাথে কেন এই কোম্পানিটার রিলেশনশিপ আছে। সর্বপ্রথমে যদি আমি কোম্পানির বিজনেস মডেলের কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস, যে কতটা পজিটিভ সাইন কোম্পানির মধ্যে আছে, কত বড় গ্রোথ কোম্পানি দেখিয়েছে এবং এত বড় গ্রোথের পরেও কেন সিঙ্গেল এফআইআই এবং ডিআইআই কোম্পানিটাই কেন ইনভেস্টেড নয়, কারণ কোম্পানি যতটা গ্রোথ দেখাচ্ছে এতটা গ্রোথ কখনো লং টার্মে সাস্টেইন করতেই পারে না এবং এতটা গ্রোথের যেই গ্রোথটা কোম্পানি দেখাচ্ছে এর মধ্যে প্রচুর কোশ্চেন মার্ক রয়েছে। কি কি কোশ্চেন মার্ক রয়েছে, কোন কোন পয়েন্টের উপর বেস করে এত বড় কথা আমি বলতে পারছি, সে ডেটা সমেত আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। তো আমি স্ক্রিনের মাধ্যমে আপনি আপনাদের কোম্পানির কিছু ইম্পর্টেন্ট ডেটা আগে বোঝানোর চেষ্টা করব। চলুন আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করি।
তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি ভার্টিক্যাল হিসেবে কোম্পানি গ্লোবাল অপারেশনের কিছু ইম্পর্টেন্ট ডেটা কোম্পানির পিপিটি শো করে দেখানোর চেষ্টা করি, যেখানে দেখুন কত কিছু পজিটিভ সাইন কোম্পানির মধ্যে দেখাচ্ছে, কতটা এখানে অরিজিনাল কতটা ফেক, সেই কোশ্চেন আমি লাস্টে আসছি ভিডিওর একদম লাস্ট পার্টে। সবার প্রথমে কোম্পানি এখানে টোটাল 12খানা ডেটা প্রেজেন্ট করেছে, যেখানে সবার প্রথমে কোম্পানি দিয়েছে 32 বছরের কোম্পানি ইন্ডাস্ট্রির এক্সপিরিয়েন্স আছে, যেটা পজিটিভ সাইন। যদি আপনি কোম্পানির মডিউল সেগমেন্টে ম্যানুফ্যাকচারিং দেখেন তাহলে কোম্পানির টায়ার 1 সোলার মডিউল ম্যানুফ্যাকচারার হিসেবে পরিচিত রয়েছে। যদি আপনি কোম্পানির সিএজিআর গ্রোথ দেখেন তাহলে কোম্পানি 22% CAGR year on year growth এখানে প্রেজেন্ট করছে। কোম্পানির কাছে 7000 প্লাস এমপ্লয়িজ রয়েছে, আরও কোম্পানি এখানে 1 নম্বর মডিউল ম্যানুফ্যাকচার হিসেবে কাজ করছে। প্রচুর পজিটিভ সাইন, এগুলো আপনারা একবার ভালো করে পড়ে নেবেন। এছাড়াও যদি আমি নেক্সট পার্টে আসি তাহলে কোম্পানি এখানে end to end solar solution provide করে থাকে। কি কি সলিউশন কোম্পানি প্রোভাইড করে থাকে? কোম্পানি সোলার মডিউলস করে থাকে, এছাড়া কোম্পানি রুফটপ সলিউশন করে থাকে, রুফটপ সোলার যেগুলো ছাদের উপরে আমরা লাগাই সেগুলো কোম্পানি সলিউশন দিয়ে থাকে। এছাড়া কোম্পানি অফগ্রিড ইনভার্টার সলিউশন দিয়ে থাকে। তাছাড়া company solar products, water pump, এছাড়া ধরতে পারেন এই ধরনের প্রোডাক্টগুলো কোম্পানি কাজ করে। কোম্পানি যদি আমি মেইন প্রোডাক্ট সেগমেন্টের কথা বলি, যেখানে কোম্পানি গ্রাউন্ড লেভেলে যে সমস্ত কাজগুলো হয় সোলার সেগমেন্ট, সেখান থেকে কোম্পানি মেইনলি কাজ করে থাকে। এছাড়া কোম্পানি ফ্লোটিং সোলারের কাজ করে থাকে, এনার্জি স্টোরেজ সলিউশনের কাজ করে থাকে, সোলার থার্মাল সলিউশনের কাজ করে থাকে। এখানে যে সমস্ত কাজগুলো রয়েছে সোলার পার্টনারশিপেও কোম্পানি কাজ করে থাকে, লিথিয়াম আয়ন ব্যাটারি সেগমেন্টেও কাজ করে থাকে, অনগ্রিড ইনভার্টার এবং ইপিসি সার্ভিস, এই সবগুলো সার্ভিস কোম্পানি প্রোভাইড করে থাকে। তো আশা করছি কোম্পানির বিজনেস কতটা ডাইভার্সিফাই সেটা কোম্পানির পিপিটি দেখলে আপনারা বুঝতে পারছেন। নেক্সট পয়েন্টে যদি আমি আসি তাহলে এখানে আপনারা কোম্পানির ক্লায়েন্ট লিস্ট দেখতে পাচ্ছেন, যার মধ্যে এলএনটি কোম্পানি ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে, ভারত পেট্রোলিয়াম এ কোম্পানি ক্লায়েন্ট লিস্টে রয়েছে, আদিত্য বিড়লা রয়েছে, এমএসএল গ্রুপ রয়েছে, এছাড়া রিলায়েন্স ইন্ডাস্ট্রির প্রচুর ইম্পর্টেন্ট সেলও রয়েছে, এর মধ্যে সারদা রয়েছে, প্রচুর ইম্পর্টেন্ট আদানি গ্রুপ পেয়ে যাচ্ছেন, রোহা পেয়ে যাচ্ছেন, সবকটাই পজিটিভ কোম্পানি। যে সমস্ত কোম্পানি ইন্ডিয়াতে মার্কিউ পজিশনে রয়েছে সেই সমস্ত ক্লায়েন্টগুলো ইন্ডিয়ার জায়েন্ট কোম্পানিগুলো এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে। এনটিপিসিও আপনি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে পেয়ে যাবেন। তো কোম্পানির ক্লায়েন্ট লিস্টও পজিটিভ সাইন, ভালো করে খেয়াল করবেন কোম্পানি অতিরিক্ত বেশি পজিটিভ সাইন কিন্তু এখানে দেখানোর চেষ্টা করছে। এখানে কোন কোম্পানি কতটা এক্সপোজার রয়েছে সেই ডিটেলসে আমি যাচ্ছি না, যেখানে কোম্পানি এগুলো তাদের ক্লায়েন্ট লিস্টের মধ্যে শো করাচ্ছে। নেক্সট পয়েন্টে দেখুন, যারা যারা শুধু কোম্পানির অর্ডার বুক দেখে রিড মোর অপশনে গিয়ে অর্ডার বুক দেখে দেখে ইনভেস্ট করে তাদের উদ্দেশ্যে এখানে একটা পয়েন্ট ক্লিয়ার করে দিচ্ছি যে কোম্পানি যত বড় অর্ডার বুক দেখায় অ্যাকচুয়ালি ভবিষ্যতের অর্ডার বুককে কিন্তু আমরা শেয়ারের মধ্যে প্রাইস ইন করে নিই। যে কারণে যদি অনেকে মনে করে যে না কোম্পানির এখনো অনেক বড় অর্ডার বুক রয়েছে সেটার উপরে বেস করে কোম্পানি ভবিষ্যতে পারফরমেন্স করতে পারবে, তাহলে কিন্তু অনেক সময় আমরা মিসগাইড হয়ে যাব। যেমন দেখুন এই কোম্পানির যদি আমরা আজকের দিনে সাকসেসফুলি যেগুলো অলরেডি এক্সিকিউটেড হয়ে গেছে সেই অর্ডার বুক দেখি, যেখানে 740 মেগাওয়াট কোম্পানির অর্ডার বুক সাকসেসফুল হয়েছে।
এবার যদি আমি এখানে আনএক্সিকিউটেড অর্ডার বুক দেখি, যেটা দেখুন 2365 কোটি, তাহলে এখানে যতটা আনএক্সিকিউটেড অর্ডার বুক আপনি দেখতে পাচ্ছেন সেটাকেও কিন্তু মার্কেট অলরেডি প্রাইসড ইন করে রেখেছে। যে কারণে এখান থেকে যদি আপনি ভেবে থাকেন যে ভবিষ্যতের অর্ডার বুক সম্পর্কে শুধু আপনিই জানেন আর কেউ জানে না, সেটা কিন্তু আপনি মিসগাইড হয়ে যাবেন। এবং এই যে আনএক্সিকিউটেড অর্ডার বুকটা আপনি দেখতে পাচ্ছেন, এই অর্ডার বুকটা কবে এক্সিকিউট হবে এবং অলরেডি এক্সিকিউট হবে কিনা, কতটা ফেক অর্ডার বুক রয়েছে, তার মধ্যে কিন্তু প্রচুর কোশ্চেন মার্ক থেকে যায়। কারণ যদি কোনো কারণবশত গভর্নমেন্টের এখানে সাবসিডি বন্ধ হয়ে যায় বা গভর্নমেন্টের মোটিভ যদি চেঞ্জ হয়ে যায়, তাহলে কিন্তু এরকম প্রচুর কোম্পানি হিস্ট্রিতে আছে যেসব কোম্পানি জিরো পর্যন্ত হয়ে গেছে। আমি কেন এই সাইনটা দিচ্ছি? কারণ মাথায় রাখতে হবে কোম্পানি লাস্ট 5 বছরে এখানে 68,000% রিটার্ন প্রোভাইড করেছে, যে কারণে এখানে রিস্কি পজিশনে চলে আসে। এবং যদি আপনি কোম্পানি এখানে রেভিনিউ দেখেন, কোম্পানি কিছু ইম্পর্টেন্ট ফিনান্সিয়াল রেশিও হাইলাইটস দেখেন, এত বড় গ্রোথ কন্টিনিউ কিন্তু সাস্টেন হতে পারে না। হিস্ট্রি কখনো এরকম বড় সাস্টেন আমাদের দেখায়নি। যেখানে যদি আমি FY23 quarter 4 এর সাথে FY24 এর কোয়ার্টার 4 কম্পেয়ার করি, তাই দেখুন কোম্পানি FY23 মানে ধরতে পারেন 2023-এর 4 নম্বর কোয়ার্টারে কোম্পানি যদি আপনি রেভিনিউ দেখেন, তাহলে যেটা ছিল মাত্র 61 কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি কত করলো? 273 কোটি, 344% গ্রোথ। এটা কিন্তু লং টার্মে কখনো সাস্টেন হবে বলে আমি মনে করি না। যদি আপনি কোম্পানির এবিটডা দেখেন, যেটা 237% গ্রোথ করেছে, FY23-তে কত ছিল? মাত্র 22 কোটি, সেখান থেকে 75 কোটি। যদি আপনি কোম্পানির প্যাট এবং প্যাট মার্জিন দেখেন, তাহলে প্যাট কোম্পানি 19% গ্রোথ করেছে, প্যাট মার্জিন 19.83% গ্রোথ করেছে। যদি আমি এখানে কাউন্টিং হিসেবে দেখি ক্রোর হিসেবে, তাহলে দেখুন মাত্র 12 কোটি থেকে ইনক্রিজ করে 54 কোটি, অ্যাভারেজ যদি আমি দেখি তাহলে 341 কোটি। এত বড় গ্রোথ কখনো লং টার্মে সাস্টেন করতে পারেই না। যদি আপনি কোম্পানির এখানে রেভিনিউ গ্রোথ দেখেন FY23-24-এ, শুধু কোয়ার্টার বেসিসে না, ওভারঅল ইয়ারলি হিসেবে, তাহলে 149%, 350 কোটি থেকে 876 কোটি। কোম্পানির এবিটডা এবং এবিটডা মার্জিন যদি আপনি দেখেন, তাহলে 83 কোটি থেকে ইনক্রিজ করে 207 কোটি, 147%। যদি আপনি কোম্পানির প্যাট এবং প্যাট মার্জিন ইয়ার হিসেবে দেখেন, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট হিসেবে, তাহলে আপনি দেখতে পারেন 167% গ্রোথ। তো অতীতে যে গ্রোথ কোম্পানি এখানে দেখাচ্ছে, এখানে তো বাম্পার লেভেল গ্রোথ, এ নিয়ে কোনো ডাউটই নেই, কিন্তু এই গ্রোথটা যে কতটা ফেক সেটা আপনি ভ্যালু রিসার্চ পড়লে ভালো করে বুঝতে পারবেন। ভ্যালু রিসার্চ তারা বলছে যে এখানে কোম্পানি যে হিসেবে গ্রোথ দেখাচ্ছে, এখানে ম্যাক্সিমামটাই ম্যানিপুলেটেড হয়তো হতে পারে, মেবি। যে কারণে মাথায় রাখতে হবে এত বড় রিসার্চ অ্যানালিস্ট তারা যখন বলছে যে এখানে ফেক রয়েছে, যে কারণে কোনো FII DII আপনি এই কোম্পানিতে দেখতে পাবেন না।
তো চলুন এবার কোম্পানির ফান্ডামেন্টালে কিছু ইম্পর্টেন্ট ডেটা আপনাদের পয়েন্ট করানোর জন্য আমি আপনাদের স্ক্রিনারের ওপর নিয়ে যাব। কিন্তু স্ক্রিনারে নিয়ে গিয়ে ফান্ডামেন্টাল বোঝানোর আগে কোম্পানির দুটো নেগেটিভ সাইন আগে আমি আপনাদের ক্লিয়ার করে দিতে চাই, কারণ অনেকে আছে যারা ভিডিওটা অর্ধেকটা দেখে বেরিয়ে যাবে। তো সবার প্রথম নেগেটিভ পয়েন্টস, যদি আপনি কোম্পানিটাকে দেখেন তাহলে সেবির তরফ থেকে কোম্পানিটাকে স্টেজ 4 লং টার্ম ASM ক্যাটাগরির মধ্যে ডালা হয়েছে, যেটা যে কোনো কোম্পানির জন্য নেগেটিভ সাইন, এবং 4 নম্বর স্টেজে রয়েছে যেটা খুবই নেগেটিভ সাইন। এবং ভ্যালু রিসার্চ বলছে, ভ্যালু রিসার্চ তারা এটা ক্লিয়ার করছে যে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট যে সমস্ত ডেটাগুলো কোম্পানি প্রেজেন্ট করছে সেখানে ম্যাক্সিমামটাই হয়তো ম্যানিপুলেশন, কারণ এত বড় ইমপ্রুভমেন্ট কখনো কোম্পানিতে সাস্টেন করতে পারে না। যে কারণে ভ্যালু রিসার্চ তারা মনে করছে যে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট হয়তো মেবি এখানে হয়তো ম্যানিপুলেশন চলছে, যে কারণে কোনো FII বা DII আপনি এই কোম্পানির মধ্যে দেখতে পাবেন না, যেটা কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর সময় আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো চলুন স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে আমি আপনাদের পুরো পয়েন্টসগুলো বোঝানোর চেষ্টা করি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো Waaree Renewable Tech যদি কোম্পানিটাকে আমি দেখি তাহলে সবার প্রথমে কোম্পানির ভ্যালুয়েশন তো কোনো মতেই জাস্টিফাইড নয়। কোম্পানি 162-র পি রেশিওতে ট্রেড করছে, আর 162-র পি রেশিও কখনো লং টার্মে সাস্টেন করতে পারে না, আপনি হিস্ট্রি উঠিয়ে দেখতে পারেন। আর 93% রিটার্ন অন ইকুইটি, এটাও কখনো লং টার্মে সাস্টেন করতে পারে না, এবং 103% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, এটাও কখনো লং টার্মে সাস্টেন করতে পারে না, কারণ লং টার্মে এরকম কোম্পানি আজ অব্দি মার্কেটে কখনো আসেইনি, কারণ এরকম গ্রোথ কখনো লং টার্মে সম্ভবই নয়, কারণ আপনার সাথে সাথে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ যদি না থাকে তাহলে আপনি পাবেন না। আর এই ধরনের কোম্পানিতে কোনো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থাকে না, অন্য আদার্স কোম্পানিও কিন্তু এখানে চলে আসতে পারে। Debt to equity ratio positive sign আছে এবং শুধুমাত্র প্রোমোটার এবং পাবলিক মিলে কোম্পানিটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন ধরে আছে। যদি আপনি ইনভেস্টরের মধ্যে যান তাহলে না কোনো FII না কোনো DII, শুধুমাত্র রিটেল পাবলিক এবং প্রোমোটার। তো 100% ম্যানিপুলেশন চলছে, এটা আমরা ইজিলি আইডেন্টিফাই করতেই পারি। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ফান্ডামেন্টালে দেখাই, ফান্ডামেন্টাল তো দেখিয়ে দিয়েছি, কোম্পানির স্টক প্রাইস CAGR এ লাস্ট এক বছরে কোম্পানি 12 গুণ রিটার্ন প্রোভাইড করেছে। এই ধরনের কোম্পানি সবসময় অ্যাভয়েড করতে হয়। আমি আপনাদের দুটো ডেটার মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। সবার প্রথমে যদি আমি এখানে ইন্ডিয়ার সব থেকে গ্রেট কোম্পানি, এই যেই কোম্পানিটা দেখাবো সেই কোম্পানিটাও কিন্তু ইন্ডিয়ার গ্রেট কোম্পানি। আমি যেখানে রাজরতন গ্লোবাল ওয়্যার কোম্পানি ওপেন করি, একটু ওয়েট করুন, রাজরতন গ্লোবাল ওয়্যার সেম টাইপের পয়েন্টস কিন্তু এই কোম্পানিটার মধ্যেও প্লে হয়েছিল। আমি কোম্পানির 5 বছরের চার্ট ওপেন করছি, দেখুন কোম্পানি কন্টিনিউয়াসলি এখান থেকে একতরফা গ্রোথ করে, যদিও এই রাজরতনের সাথে ওয়ারি কোম্পানির কখনোই অ্যানালাইসিস চলে না, কারণ রাজরতন কিন্তু ইন্ডিয়ার সুপার গ্রেট কোম্পানি এবং Waaree Renewable Tech কোম্পানি ধরতে গেলে ওটা ফ্রড কোম্পানি। কিন্তু এই কোম্পানি দেখুন এত বড় রিটার্নের পরে যখন ওখান থেকে মার্কেট তাকে পানিশ করা শুরু করলো, তখন দেখুন শেয়ার কোথায় চলে আসলো আজকে, ওখান থেকে অলমোস্ট 65% ক্র্যাশ করেছে। আপনি যদি সেম অ্যানালাইসিস বিসিজির উপরে দেন বিসিজিতেও আপনি দেখতে পাবেন, বিসিজিতে এরকম ধরনের ম্যানিপুলেশন হয়েছিল যেটা আজকে Waaree কোম্পানির মধ্যে চলছে। যদি আমি কোম্পানির এখানে 5 বছরের গ্রাফ ওপেন করি, একতরফা র্যালি নিয়ে কোম্পানিটাকে এখানে ম্যানিপুলেশনের জন্য উপরে নিয়ে যাওয়া হলো, তারপর 177 থেকে একতরফা ডাউনে এনে সার্কিটের পর সার্কিট দিয়ে কোম্পানি আজকে 11 টাকাতে চলে এসেছে। কত টাকা থেকে 11 টাকা? 117 টাকা থেকে 11 টাকা। তো অলমোস্ট ইনভেস্টারদের টাকা কিন্তু জিরো হয়ে গেছে। আমি চাইলে এরকম অনেক এক্সাম্পল আপনাদের দেখাতে পারি। এই কোম্পানি নিয়ে আমি খুব বেশি ডিটেল অ্যানালাইসিসে যাচ্ছি না, কারণ কোম্পানি যে সমস্ত ডেটাগুলো দেখাচ্ছে, ভ্যালু রিসার্চ বলছে এই ম্যাক্সিমাম ডেটা এখানে চুরি করা রয়েছে, এখানে হয়তো কোম্পানি ম্যানিপুলেশন করছে। তো এই ধরনের কোম্পানি অ্যাভয়েড করুন, মিস্টার ওয়ারেন বাফেটকে ফলো করুন, ফান্ডামেন্টাল ভালো থাকবে, প্রোমোটার গ্রুপ ভালো থাকবে, সেই ধরনের কোম্পানিতে যাওয়ার চেষ্টা করতে হবে। আর এত বড় বড় গ্রোথ লং টার্মে কখনো সাস্টেইন করে না। শুধু অর্ডার বুক দেখে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, ভবিষ্যতে কি অর্ডার পাবে সেটা দেখে যদি আপনি অর্ডার বুক ফলো করেন, তাহলে আপনি কোনো না কোনো দিন ফেসে যাবেন। হ্যাঁ, যখন সদ্য অর্ডার বুক এসেছে তার আগে থেকে যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন, তখন আপনি একটা বড় র্যালি দেখতে পারেন। কিন্তু যে স্টক অলরেডি এত বড় র্যালি নিয়ে রেখেছে, শুধু তার অর্ডার বুক দেখে কখনোই প্লে করবেন না, কারণ ভবিষ্যতে কোন অর্ডারটা এক্সিকিউট হবে, কোনটা এক্সিকিউট হবে না, কোন অর্ডার ক্যান্সেল হয়ে যাবে তার কোনো গ্যারান্টি নেই। রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি আইটিসির মতন কোম্পানিতে অর্ডার ক্যান্সেল হয়েছে এবং তার সাথে টিসিএস এর মতন কোম্পানিতে, ইনফোসিসের মতন অত বড় বড় গ্রেট কোম্পানিতেও কিন্তু অর্ডার ক্যান্সেল হয়ে যায়। যে কোনো মাথায় রাখতে হবে, শুধু অর্ডার বুক দেখতে চলবে না, কোম্পানির ফান্ডামেন্টালের ডিপে ঢোকার চেষ্টা করুন, আর কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট সেটা পার্থক্য বোঝার চেষ্টা করুন, তা না হলে আপনি কোনো না কোনো দিন ফেসে যাবেন। ঠিক এই টাইপের পয়েন্টস আপনি পাশে স্ক্রিনশট দেখতে পাবেন, আমি দেখিয়ে দেবো যে কিছু লোকেরা আমাদের একটু মানে বোকা বানানোর জন্য আমাদের অপশন ট্রেডিং এর দিকে নিয়ে যায় এবং প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসে ক্যাপিটাল ডবল করারও কিন্তু লোভ দেখায়। সেম টাইপের লোভে পড়লে আপনি কোনো না কোনো দিন ফেসে যাবেন, কারণ লটারি কখনো কখনো ব্যাক টু ব্যাক, কখনো ব্যাক টু ব্যাক বাঁধতে পারে না। একবার যদি বেঁধেও যায়, যদি আপনি ভাবেন লটারির টাকা দিয়ে লটারিকে দুগুণ করবেন, কোনো না কোনো দিন ফেসে যাবেন। আজকের মতো এই অবধি। আমি মনে করছি কোম্পানিতে কি ডিসিশন নেওয়া উচিত, কি না করা উচিত, কি করে বুঝতে পারবেন কোম্পানি অ্যাভয়েড করা উচিত, নিশ্চয়ই কিছুটা হলেও পজিটিভ নলেজ আপনারা পেয়ে গেছেন। বিশেষ করে এই কোম্পানিতে কি ডিসিশন নেওয়া উচিত এই নিয়েও যথেষ্ট আইডিয়া আমি আপনাদের দিতে পেরেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি কোনো ধরনের কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, একটু লেটে হলেও প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখুন, ইউটিউব প্ল্যাটফর্ম ম্যানেজ করতে হয়, পার্সোনাল গ্রুপ ম্যানেজ করতে হয়, স্টুডেন্টদের কমেন্ট ম্যানেজ করতে হয়, ইনস্টাগ্রামের কমেন্ট ম্যানেজ করতে হয়, এত কমেন্টস রোজ প্রায় 150-200 কমেন্টস আসে। এত কমেন্টস ম্যানেজ করতে গিয়ে কখনো কখনো একটু লেট হয়ে যেতে পারে। কেউ এখানে খারাপ মনে করবেন না, কারণ আমি একজন মানুষ, আমার তরফ থেকে আমি সবসময় বেস্টটা দেওয়ার চেষ্টা করি। আর যদি আমার কাছ থেকে advance level core fundamental analysis personal ক্লাসে শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।